আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন
ভাই আজকে গাড়ি তো দেখাবো একদম হরিণের কলিজা, ব্ল্যাক কালার হরিণের কলিজা নিয়ে আসছি আজকে একটা।
ভাই? কি গাড়ি?
এটা আইএসটি গাড়ি ভাইয়া, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, 1500 CC, engine gear box সবকিছু এখন 100% অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া। নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, নাম্বার প্লেটটা কিন্তু একদম আনটাচ অবস্থায় আছে। আর হেডলাইটটা দেখেন, 100% অরিজিনাল গ্রিল সিলেকশন হেডলাইট, যেটা গ্রিলটা দেখেন, যেটাকে বলা হয় একদম ম্যাশ গ্রিল। এই ম্যাশ গ্রিল কিন্তু আপনি সচরাচর সব গাড়িতে পাবেন না। ফগলাইটটা দেখেন, ফগলাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। আর এই পাশে আসেন, চাকাটা দেখেন, চাকাটাও কিন্তু মাশাআল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। ব্ল্যাক কালার টানা বডি, বাস ক্রো শেপ জয়েন্ট সবকিছু 100% অরিজিনাল আছে। আমি যদি একটু দরজার বিটটা একটু দেখাই ভাইয়া, দেখেন প্রতিটা দরজার বিট, চুরি, হ্যান্ডেল বার, গ্লাস সুইচ সবকিছু ইনঅ্যাক্টিভ। ভিতরে দেখেন সিলিংটা দেখেন, লাইট কালার ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি ভাইয়া।
এখনো সিটগুলো অরিজিনাল আছে,
সিটগুলো 100% ফ্যাব্রিক সিট, গাড়ির সাথে অরিজিনাল রিকারো যে সিস্টেমের যে সিটগুলো ভাইয়া ওইটা দেওয়া আছে।
ড্যাশবোর্ড সব কিছু
ড্যাশবোর্ডটা চমৎকার ফ্রেশ কন্ডিশনের। আর আপনি সিলিংটা দেখেন, এটা কিন্তু লাইট অ্যাশ কালার যেটা বলা হয়, লাইট অ্যাশ কালার সিলিং কিন্তু এখানে দেওয়া আছে।
সিলিংটা।
পিছনে চলে আসেন ভাইয়া, পিছনের দরজাটা দেখেন, হ্যান্ডেল সুইচ বার সবকিছু ইনঅ্যাক্টিভ, দরজা একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। সিটগুলো পিছনের সিটটাও দেখেন ভাই, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। এই জন্য আমরা কোনো সিট কভার এখানে ইনস্টল করি নাই। পিছনের চাকাটা দেখেন ভাইয়া, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আর ব্যাকলাইট দুইটা দেখেন পিছনের, প্রতিটা ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর এটা কিন্তু টিন্টেড করা না, ব্ল্যাক 100% তেলের গাড়ি ভাই, অকটেন ডিভেন্ডের গাড়ি।
এটা তেলের গাড়ি ভাইয়া না?
দেখেন ভিতরের অংশটা দেখেন ভাই, চমৎকার ফ্রেশ কন্ডিশনের। আমি যদি একটু ব্যাকডালার বোর্ডটা আপনাদেরকে একটু উঠে দেখাই দিই, চাকাটা দেখেন, ভিতরের বডি দেখেন, এখনো যে টিন বডি টন টন করে ভাইয়া। এই বডিটা সচরাচর সব জায়গায় আপনি পাবেন না, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আপনার এই চমৎকার ফ্রেশ কন্ডিশনে। যাদের ছোট ফ্যামিলি নিউ একটা কার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা। আর আমি এখন আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাবো। ইঞ্জিন রুমটা দেখতে পারেন ভাইয়া, ইঞ্জিন রুমটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আইএসটি গাড়ি, আইএসটি গাড়ি 1500 সিসি দেখেন, আইএসটি গাড়ি 1500 সিসি ভাইয়া। আপনি ইঞ্জিনটা দেখেন, এইটার যে সাথের কম্বলটা ভাইয়া, এখনো কিন্তু কম্বলটা ফেলানো হয় না। এটা ইঞ্জিনটা মাশাআল্লাহ একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আর সত্যি কথা বলতে গাড়িটা ভাইয়া রান করেছে কম, গাড়িটা পড়েছিল, তো চিন্তা করলাম যে না বড় গাড়ি নিচ্ছে, এই গাড়িটা ছেড়ে দিব। তো ওই পার্টির কাছ থেকে আমি কিন্তু এই গাড়িটা নিয়ে আসছি। স্কুল ডিউটি করছে ভাইয়া, মেয়ে ভার্সিটিতে উঠে যাওয়ার পরে প্রায় 6 বছরের মতন গাড়িটা পড়েই ছিল। তো এই গাড়িটা যারা নেবেন কিন্তু খুব লাকি হবেন। চেসিস মার্সেল সবকিছু কিন্তু অরিজিনাল ভাইয়া গাড়ির সাথে।
আচ্ছা
বনাটটা একটু নামাই দিয়ে দেখেন, এক চান্সে বনাট লেগে যাবে। আর এইটার ভাই আজকে আমরা আস্কিং প্রাইস দিব না, যেহেতু ছোট গাড়ি, ঈদের জন্য একটু সুবর্ণ সুযোগ।
ভাই, আজকে এটা রেট রাখছেন কত?
যারা ভাবতেছেন একটা মোটরসাইকেল কিনবেন, তো আমি বলবো মোটরসাইকেল না কিনলে একটা গাড়ি কিনে নেন। গাড়ি কিনে ফ্যামিলি সহ একসাথে ট্যুর দিবেন, গ্রামের বাড়ি চলে যাবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি 9,40,000 ভাইয়া, একদম ফিক্স 9,40,000 হলে এই গাড়িটা নিতে পারবেন।
ফিক্সড?
আর আমাদের আউটলেট অ্যাড্রেসটা বলে দিই, Tejgaon link road, Shanta tower. Shanta টাওয়ারের পিছনে চলে আসলে আমাদেরকে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভিডিওটা বর্ণনা করবো, এখানে শেষ করে দিই। আসসালামু আলাইকুম।